নমস্কার, আমি ই কমার্স প্রজেকশানে গত ফেব্রুয়ারি মাস থেকে কাজটা করছি। আমার যে উপলব্ধি সেটা হচ্ছে ই কমার্স প্রজেকশান একটা ইনস্টিটিউট, এখানে সফটওয়্যার কোড প্রমোশনের কুড়িটা পদ্ধতি স্টেপ বাই স্টেপ দেখানো হয়। তা আমার অনুরোধ, এখানে যারা কাজ করতে চায় বা আমরা করছি, এখানে মূলত কাজটা শেখানো হয়। কাজটা কেউ যদি ভালোভাবে শিখতে পারে তাহলে এখান থেকে ভবিষ্যতে প্রচুর ভালো কিছু অ্যাচিভ করতে পারবে। কিন্তু আমাদের ফোকাস থাকা উচিত কাজটা শেখার প্রতি। আশা করছি আগামীতে আমরা আরও ভালো কিছু করতে পারবো এবং আরও ইনকামের দিকে এগিয়ে যাব। এখানে যা কাজ হয় সফটওয়্যার কোড প্রমোশনের উপর, সেই কাজটাই আমরা স্টেপ বাই স্টেপ এখন আমরা শিখছি। ধন্যবাদ।